আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ মোহাম্মদ ইসমাইল। বর্তমানে শীতের তীব্রতা অতিরিক্তভাবে বেড়ে যাচ্ছে। আজকের ভিডিওতে চেষ্টা করব যে শীতে কিভাবে আমরা ত্বকের যত্ন নিতে পারি বা আমাদের ত্বকের যত্নে কি কি পুষ্টি উপাদান খুব বেশি প্রয়োজন, বিশেষ করে ত্বক ফাটা বা হচ্ছে স্কিন ড্রাই হয়ে যাওয়ার যে প্রবণতা থাকে সেটা থেকে আমরা কিভাবে রোধ করতে পারি। প্রথমে আসি আমাদের ন্যাচারালি যে হেলদি ডায়েট প্ল্যানগুলো মেনটেন করার প্রয়োজন হয়, সেটা সারা বছর ধরেই প্রয়োজন হয়। বিশেষ করে শীতকালীন সময়টাতে একটু বেশি প্রয়োজন হয় যে বিষয়গুলো, সেটা হচ্ছে আমাদের পানি গ্রহণের পরিমাণটা কমে যায়। এতে করে দেখা যাচ্ছে যে আমাদের স্কিন ড্রাই হওয়ার প্রবণতা খুব বেশি বেড়ে যায় এবং হচ্ছে স্কিন ফেটে যাওয়ার প্রবণতাও বাড়ে। পাশাপাশি আরও কিছু বিষয় যেগুলো স্কিনকে হেলদি রাখতে, বিশেষ করে হচ্ছে ফেটে যাওয়া, র্যাশ পড়ে যাওয়া অথবা হচ্ছে ড্রাই হয়ে যাওয়া থেকে আমাদেরকে প্রতিরোধ করে, সেই বিষয়গুলো হচ্ছে কিছু নির্দিষ্ট ভিটামিন, বিশেষ করে ওমেগা-3 ফ্যাট, ভিটামিন ডি, তারপর হচ্ছে কিছু মিনারেলসও এখানে খুব বেশি কার্যকরী ভূমিকা রাখে। সবচেয়ে বেশি ভূমিকা যে বিষয়গুলো রাখে সেটা হচ্ছে ওমেগা-3 ফ্যাট, যেটা হচ্ছে আমরা এসেনশিয়ালি ফ্যাট বলি। এবং হচ্ছে আমরা যেই খাবারগুলো থেকে ওমেগা-3 ফ্যাট পেতে পারি সেগুলো হচ্ছে আমরা যদি বলি যে ডিমের কুসুম, বাদাম বা হচ্ছে বিন জাতীয়, দানাদার জাতীয় যে খাবারগুলো, সেগুলো থেকে সবচেয়ে বেশি আছে। পাশাপাশি হচ্ছে মাছ বা হচ্ছে সামুদ্রিক মাছ যেগুলো, পাশাপাশি অন্যান্য মাছেও, মাছের চামড়ায়ও ওমেগা-3 ফ্যাট পাওয়া যায়। পাশাপাশি আরও কিছু ভিটামিন যেগুলো সাধারণত আমরা যদি বলি যে ওমেগা-3 ফ্যাটের পাশাপাশি ভিটামিন ডি এখানে কার্যকরী ভূমিকা রাখে। আরও কিছু ভিটামিন, বিশেষ করে ভিটামিন এ এবং হচ্ছে আমরা যেটা বলতেছিলাম ভিটামিন ডি জাতীয় খাবারগুলো স্কিনের জন্য অনেক বেশি উপকারী। এখন আসি আমরা ভিটামিন ডি সাধারণত দুইভাবেই পাওয়া যায়। একটা হচ্ছে আমাদের শরীরে যেটা সানলাইট বা সূর্যের আলোর উপস্থিতিতে আমাদের শরীরে চামড়ার নিচে ভিটামিন ডি তৈরি হয়। সাধারণত যারা ডেস্ক জব করে বা হচ্ছে ইনডোরে কাজ করে তাদের ক্ষেত্রে ভিটামিন ডি এর ঘাটতি হওয়ার একটা প্রবণতা থাকে বা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি তৈরি হয়। তাদের ক্ষেত্রে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেওয়ার প্রবণতা বা প্রয়োজনীয়তা থাকে। আরেকটা বিষয় হচ্ছে যাদের ক্ষেত্রে আমরা যদি এখন শীতের সময়টাতে কিছু নির্দিষ্ট সময় মেনটেন করে রোদে আমাদের যদি এক্সপোজ করতে পারি আমাদের শরীর, সেক্ষেত্রে ন্যাচারালি আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি হয়। সময়টা হচ্ছে সকাল 10টা 11টা থেকে দুপুর 1:30টা 2টা পর্যন্ত। এই সময়টাতে সাধারণত আমরা এক্স-রে রশ্মির উপস্থিতিতে সাধারণত আমাদের স্কিনের নিচে ভিটামিন ডিটা তৈরি হয়। পাশাপাশি আমরা খাবার থেকেও যে ধরনের খাবারে ন্যাচারালি ভিটামিন ডি থাকে সেটা হচ্ছে ডিমের কুসুম, দুধ, পাশাপাশি হচ্ছে সয়াবিন বা অয়েলি যে খাবারগুলো থাকে। যেহেতু হচ্ছে ভিটামিন ডি একটি ফ্যাট সলিউবল ভিটামিন, সাধারণত যে ফ্যাট সলিউবল যে খাবারগুলো থাকে সেগুলোতেও ভিটামিন ডি পাওয়া যায়। পাশাপাশি আমরা যেটা বলতেছিলাম পানি গ্রহণের পরিমাণটা একটু বাড়ানো। সাধারণত আমাদের দৈনিক কমপক্ষে 2 থেকে 2.5 লিটার পানি নেওয়ার প্রয়োজনীয়তা থাকে, সেটা শীতকালীন অথবা গরম যে সময়ে হোক এই পরিমাণ পানি নেওয়ার প্রয়োজনীয়তা থাকে। আর যেহেতু হচ্ছে